পনেরো মন খেজুর হয়েছে, দশ মন খেজুর ভালো, পাঁচ মন খেজুর একটু খারাপ। বিবি এবার যুক্তি দিচ্ছে, শোনো গো আমার স্বামী, এই পাঁচ মন খেজুর বছর ভোর খাবো, আর দশ মন খেজুর বিক্রি করে টাকা নিয়ে বাড়ি ঘর করব। স্বামী বলছে, বিবিরে, খেজুর বেশি দিন রাখা যাবে না, গেলি পোকা লাগবে, মিষ্টি জিনিস বেশি দিন রাখলে খারাপ হয়ে যাবে। আল্লাহর কোরআন বলেছে, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। যারা মাল জমা করে গাদার গাদা, সেই মাল কিয়ামতের দিন আগুনের ত্বক করে তোমার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। ও বিবি, ও করো না। বিবি বলছে, থামো, তোমার কথা আমি শুনবো না। দশ মন খেজুর রেখে দিল, খেজুরের দর হলো পাঁচশো টাকা মন। স্বামী বলছে বেচে দে, বিবি বলে বেচবো না। খেজুরের দর উঠলো ছশো টাকা মন। স্বামী বলছে বেচে দে, বিবি বলছে বেচবো না। খেজুরের দর উঠে গেল সাতশো টাকা মন। স্বামী বলছে এইবার দিয়ে দে, মেয়েটা বলছে আরো বাড়বে, দেব না। কিছুদিন পরে বাজার গেল কেটে, খেজুরের দর কমে এলো ছশো টাকা। বিবি বলে বেচে দাও, স্বামী বলে পারবো না। ঝগড়া লাগবে কি লাগবে না? খেজুরের দর পড়ে গেল পাঁচশো টাকা। বিবি বললে বেচে দাও, বলল হবে না। খেজুরের দর পড়ে গেল চারশো টাকা, বেচে দাও, বলল হবে না। বলে কেন নিয়ে যাবে না? বলে পোকা লেগেছে, আমি পোকা লাগা খেজুর মানুষকে ধোকা দিতে পারবো না। খেজুরের পড়ে গেল আরো তিনশো টাকা মন। বিবি কান্নাকাটি করে বলছে আমার ভুল হয়েছে, মাপ দাও, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা দিয়ে দাও। খেজুর বাজারে নিয়ে গিয়ে কালিয়াচকের বাজারে চিল্লে বলছে, ওগো আমার পোকালা খেজুর কে নেবে গো? কথা বোঝেন কিনা? বেগুনওয়ালার ধর্ম আছে, ও বলে আমার কানা বেগুন, বলে না? কানা বেগুন কে নিবে বলো? ও তো বলে না যে ভালো বেগুন, বলে কি? তো ঠিক মতো বলতেছে আমার পোকাওয়ালা খেজুর কে নিবে বলো? এক পাইকার এসে বলল, ওরে ভাই পোকা লাগা হোক আর পচে যাক, একশো টাকা করে মন দিবি। বলছে নিয়ে নে, সকাল থেকে দাঁড়িয়ে থাকি এলে কিছু তুই নিয়ে নে।
দশ মণ খেজুর বিক্রি হলো, এক হাজার টাকা পকেটে লোড। টাকাটা বাড়ি না গিয়ে আল্লাহর নবীর কাছে বলছে, ওগো নবী, আমি গরিব মানুষ, চোরে ডাকাতে চুরি করে নেবে, টাকাটা আপনার কাছে আমানত রাখুন। আল্লাহর নবী বলেন, আমার বাড়ি নাই, ঘর নাই, বাক্স নাই, এতগুলো টাকা আমি কোথায় রাখব? তবে যদি বিশ্বাস আমার ওপর হয়, ওই যে চলে গেছে পদ্মা নদী, ফারাক্কার ব্রিজ, ওই নদীতে ফেলে দিয়ে আয়। যেমনি বলা, টাকার পুটলি নিয়ে নদীতে ফেলে দেওয়া, টাকা ভাসবে না ডুববে? ডুবে গেছে। টাকা ফেলে এলি? বললে হ্যাঁ, যা বাড়ি যা।